আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিদেশ টিভি, সঙ্গে আছি আমি আলিসা ফারহানা। বিদেশ থেকে দেশে ফিরছেন, সঙ্গে করে কি আনতে পারবেন আর কোন জিনিসে শুল্ক দিতে হবে, এগুলো জানতে ব্যাগ গোছানোর আগে জেনে নিন ২০২৫ সালের হালনাগাদ ব্যাগেজ রুল। সরকার প্রতিবছর ব্যাগেজ রুলে কিছু পরিবর্তন আনে। এবারের বাজেটেও এসেছে বেশ কিছু বড় সিদ্ধান্ত, যা বিশেষ করে প্রবাসী বাংলাদেশি এবং বিদেশ ফেরত যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমেই জেনে নিন মালামাল বহনের ওজন সীমা। ১২ বছরের বেশি বয়সী যাত্রী ৬৫ কেজি পর্যন্ত মালামাল আনতে পারবেন বিনা শুল্কে, আর ১২ বছরের নিচে হলে এই সীমা ৪০ কেজি। এবার আসি বিনা শুল্কে আনার অনুমোদিত পণ্যে। বর্তমান নিয়মে মোট ১৯ ধরনের পণ্য আপনি শুল্ক ছাড়াই আনতে পারবেন। এর মধ্যে রয়েছে একটি নতুন মোবাইল ফোন, সঙ্গে সর্বোচ্চ দুটি ব্যবহৃত মোবাইল, ২৯ ইঞ্চি পর্যন্ত television, laptop, desktop, printer, scanner, video camera, digital camera, rice cooker, gas oven, coffee maker, microwave সহ রান্নার বিভিন্ন যন্ত্রপাতি, টেবিল ফ্যান, সেলাই মেশিন, খেলাধুলার সামগ্রী এবং এক কার্টুন সিগারেট। এছাড়া সর্বোচ্চ ১০০ গ্রাম পর্যন্ত সোনার গয়না আনতে পারবেন শুল্ক ছাড়াই। তবে কিছু পণ্যের জন্য শুল্ক কর পরিশোধ করতে হবে, যেমন একটি সোনার বার যার সর্বোচ্চ ওজন ১১৭ গ্রাম বা ১০ ভরি। এক্ষেত্রে প্রতি ভরিতে শুল্ক নির্ধারণ করা হয়েছে ৫,০০০ টাকা। ২৩৪ গ্রাম পর্যন্ত রূপার বার, ৩০ ইঞ্চির বেশি television, home theatre, refrigerator, deep fridge, AC, washing machine, dishwasher, ঝাড়বাতি, HD camera, dish antenna সবগুলোতেই আলাদা শুল্ক প্রযোজ্য। এই শুল্ক হতে পারে ৩০০ টাকা থেকে শুরু করে ৯০,০০০ টাকা পর্যন্ত, পণ্যের ধরন এবং মূল্যের উপর ভিত্তি করে। এবারে সবচেয়ে বড় পরিবর্তন কি? আগে একজন যাত্রী যতবার খুশি ১০০ গ্রাম পর্যন্ত সোনার গয়না আনতে পারতেন শুল্ক ছাড়াই, কিন্তু এখন থেকে তা বছরে একবারের বেশি নয়। একই সঙ্গে শুল্ক ছাড়া নতুন মোবাইল ফোনও আনতে পারবেন বছরে মাত্র একটি। সতর্কবার্তা, নিয়ম না জানার কারণে এয়ারপোর্টে অনেক সময় বিপদে পড়তে হয় যাত্রীদের। জরিমানা, শুল্ক ছাড়াও জব্দ হতে পারে পণ্য। তাই দেশের মাটির স্পর্শ করার আগে নিশ্চিত হয়ে নিন আপনার সঙ্গে যা আনছেন তা ব্যাগেজ রুল অনুযায়ী বৈধ কিনা। প্রবাসী ভাই বোনেরা, দেশে ফেরার আনন্দকে যেন আর কোনো ঝামেলা নষ্ট না করে।